অনেক দিন পরে আসলাম আজকে আপনাদের জন্য একটা ব্লগ ভিডিও নিয়ে। অনেক দিন ধরে আমার ভিডিও করা হচ্ছে না ব্যস্ততার কারণে, তাই ভাবলাম এখন থেকে একটু নিয়মিত ভিডিও দিব, প্রতিদিন না হলেও দু একদিন পরে পরে দিব। বাচ্চাদের নিয়ে এত ব্যস্ততা আর এত কাজের মধ্যে আসলে আমার ভিডিও করা হয় না। আর আজকে হঠাৎ করে দুপুরের দিকে অনেক সুন্দর বৃষ্টি নেমেছে, ভাবলাম একটু ভিডিও করি, আপনাদেরও একটু দেখাই। মন চাচ্ছিল আমি এখন এক কাপ চা বানিয়ে খাই, কিন্তু অলসতার কারণে বানাতে ইচ্ছে করছে না। এত ভালো লাগছিল চারপাশ, বৃষ্টি পড়ে যেন সবকিছু একদম সবুজ তরতাজা হয়ে গিয়েছে। আর সামনের ওই গাছটাতে দেখুন কত পরিমাণ কাঁঠাল ধরেছে। এই এলাকায় কিন্তু অনেক বেশি কাঁঠাল হয়। খুব সুন্দর লাগছিল চারপাশ দেখতে। আমি একটু বৃষ্টির পানি নেওয়ার জন্য হাতটা বাহিরে দিয়েছিলাম। ছোটবেলা যখন এভাবে বৃষ্টি পড়তো আমি জানালা দিয়ে হাত দিয়ে রাখতাম, হাতের উপরে বৃষ্টি পড়তো, আমার খুব ভালো লাগতো। আমার ছোট ছেলেটা ঘুমাচ্ছে আর বড় ছেলেটাকে টিউশনিতে পাঠিয়েছি। আর সামনে দেখেছেন কত কাকরোল গাছ, এগুলো কিন্তু এমনি এমনি হয়েছে। বড় ছেলেটা দিন দিন যত বড় হচ্ছে ততই তার দুষ্টুমি বাড়ছে। তাই যখন সে টিউশনিতে যায় আমি অনেকটা ফ্রি থাকি, আমার অনেকটা হালকা লাগে। আসলে সারাদিন ও এত দুষ্টুমি করে যে আমাকে একদম পাগল বানিয়ে ফেলে। তাই ও যখন টিউশনিতে যায় তখন নিজেকে একটু সময় দিতে পারি। আমি এখন মেইন দরজা খুলে একটু বাইরে গিয়ে বৃষ্টি দেখব। সারাদিন ব্যস্ততার মাঝে যখন বাচ্চারা একটু ঘুমায় তখন কিন্তু মায়েদের অনেক শান্তি লাগে, নিজেদের একটু সময় দিতে পারে। যার বেবি আছে সেই বোঝে এই সময়টুকুর কত মূল্য। সেই সকাল থেকে যখন শুরু হয় একদম রাত পর্যন্ত আমার জার্নি চলতে থাকে। আমি একটু খালি পায়ে হাঁটছিলাম, আমার অনেক ভালো লাগছিল হাঁটতে। এই কয়দিন ধরে এত গরম পড়ে যে একটু বৃষ্টি না হলে কিন্তু গরমের মাত্রা আরও অনেক বেশি বেড়ে যায়। তাই বৃষ্টি হলে কিন্তু অনেকটাই পরিবেশ ঠান্ডা হয়ে যায়। আমি আপনাদেরকে বাইরের পরিবেশটা দেখাচ্ছি, কত সুন্দর তাই না বলেন? আমার শহরে থাকতে একদম ভালো লাগে না, এরকম গ্রামের পরিবেশে থাকতে আমার অনেক বেশি ভালো লাগে। আর ওই যে দেখেন দূরে কাঁঠাল গাছ, এখানে এত পরিমাণ কাঁঠাল হয় যা বলার মতো না। এক একটা গাছে অনেক বেশি কাঁঠাল হয় যা খেয়ে মানে শেষ করা যায় না। আমাদের কিন্তু কোনো কাঁঠাল গাছ নেই, কিন্তু তারপর প্রতিদিন আমার শ্বশুরের বাসায় কেউ না কেউ কাঁঠাল পাঠিয়ে দেয়। এমন অবস্থা হয়েছে যে আমরাও খেয়ে শেষ করতে পারি না। আর কিছুদিন পর তো একদম কাঁঠালে ভরে যাবে। আর এই যে আমার শাশুড়ির মুরগিটা বাইরে বৃষ্টিতে ভিজছে। এই এলাকায় এত পরিমাণ ফল হয় যে বলার মতো না। যেহেতু এখানকার মাটি লাল, এর জন্য শাকসবজি ফল অনেক বেশি ভালো হয়। আমাদের বাসার পাশে একটা আম গাছ আছে, এই আম গাছটায় এত পরিমাণ আম হয় যা বলার মতো না। এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি একটু জুম করে, এখানে তিনটা আম আছে। এই গাছটায় এত পরিমাণ আম হয়েছে যে আমরাও কিন্তু অনেক আম খেয়েছি, যদিও এটা আমাদের গাছ না। আর আমগুলো যে এত মজা খেতে বলার মতো না। এখানে এরকম অনেক জায়গা আছে যে মালিক কাছে থাকে না, কিন্তু তাদের জায়গায় আম গাছ কাঁঠাল গাছ হয়ে ভরে থাকে। আম গাছ থেকে যখনই একটা দুইটা আম পড়ে আমরা শব্দ শুনি, আমার ছেলে তো দৌড়ে গিয়ে গেট খুলে আম নিয়ে আসে। আর যখন একটু ঝড় বৃষ্টি হয় তখন তো আম পড়ে একদম নিচে ভরে যায়। আমরা যখন ছোট ছিলাম এরকম যখন ঝড় বৃষ্টি হতো আমরাও এভাবে আম কুড়াতাম। তো এর জন্য আমিও আমার ছেলেকে বলি, যাও তুমি দৌড়ে গিয়ে আম নিয়ে আসো।
যাতে ও একটু এনজয় করতে পারে।
আজকে।
এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।